এ খাবো? আমি কি পাগল? আমি জানি না কি এই না খালা।
ও সুমন্দির সালালটা কনে গেল?
আজ পর্যন্ত শুনে আস বুদ্ধিমানের তিন জায়গায় লাগে, আজকে আমার সাথে বাস্তবে ঘটে গেল।
এ খোকা, আমার বড় ছেলে দেখেছিস তুই?
যখন তখন মেয়ে উদাও করে ধরুন স্যার ছেলে তোমার সাইজ করে রাখবো।
উফ, পায়ে যেন কি লাগলো, চ্যাট প্যাট করতে কেন? শেষ পর্যন্ত গুছিয়ে দিলাম। ইস রে বন্ধু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ কি হুম বন্ধু, এ কি লাগাইলি?
বন্ধু ক্রিম, বন্ধু বিদেশি ক্রিম, ভাল লাগবেন খাও।
এ খাবো? আমি কি পাগল? আমি জানি না কি এই না খালাম। বন্ধু মিষ্টি কিরাম লাগি? মিষ্টি যদি খাইছাও তো আমাকে বাড়ি এসি কেন?
আজ পর্যন্ত শুনে আস বুদ্ধিমানের তিন জায়গায় লাগে, আজকে আমার সাথে বাস্তবে ঘটে গেল। মুখটা ধুয়ে আসি, রেখে যায় জায়গায়।
সুযোগ আজকে একটা পাইছি, এ সুযোগ হাতছাড়া করা যাবে না।
তাহলে আমার ফোন কই? আমার ফোন কই? বেশি বুদ্ধের গুলাই ধরি, আজকে বন্ধুর গায়ে গুলা গাছ গিয়ে আমার ফোনটা হারাই গেল। আজকে বাড়ি গেলে যাবে মেরে ফেল দিবেন যে আমার।
বড় ছেলেটা যে কনে গেল, বাড়ি একটা মাত্র ফোন, ফোনটা আমার সঙ্গে করে নিয়ে গেছে। ওদিকে ওর মা নানি বাড়ি গেছে। কতদিন যে কথা হয়নি, বুকটা ফেটে যদি চিন চিন করতি একটু কথা বলার জন্য।
আব্বা, বড় ভাই সে ফোন করনি গেছে, আমি একটু গেম খেলবো।
ও সুমন্দির সালালটা কনে গেল, ফোনটা নে। ওর মার সাথে যে কতদিন কথা হয়নি, কথা কওয়ার জন্য ওর বুকের মধ্যে চিন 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 করতি। সুমন্দির সালাল যে কনে গেল, আজকে খুঁজিয়ে আসি, ও ধরতে পারলে আজকে সাদা ভেঙে দেবো আমি। এ সুমন, আয় শোন।
কি চাচা কি হই নাকি?
এ খোকা, আমার বড় ছেলে দেখেছিস তুই?
না চাচা, তোমার ছেলির তো আমি দেখিনি, কিন্তু তোমার ছেলিওয়ালা বনি পেছনে পেছনে ঘুরতে বলো, যখন তখন মেয়ে উদাও করে ধরুন স্যার ছেলি তোমার সাইজ করে রাখবো, ওই বেলতাবড়ি করতে বলে জানি।
বলতো না আজকে মান সম্মান থাকলো না। ও যে কনে গেল, বলছে ধরতে পারে আজকে তোর খেতে ছেড়ে দেবো আজকে, ওর একদম খেতে ছেড়ে দেবো আজকে।
ওই যে আব্বা, যে আব্বা সামনে পড়িস
এ খোকা, শোন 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 শোন, এ তুই কনে ছেলে আজকে সারাদিন
কি আব্বা? এ ওইদিকে বন্ধুর সাথে একটু খেলা।
বন্ধুদের সাথে আড্ডা দিতি, উমুকের ছেলে আমার কলু রশিদের ছেলে, তুই নাই ওর এই বুনি পেছন পেছন ঘুরতি নাই?
হ্যাঁ না, আমি কোনো মেয়ের সামনে ঘুরিনি।
তো লোকের ভাই সাথে পেছন পেছন ঘুরতে যাও, ও না ঘুরলে কি আমার সাথে কি সাদা ঘুরাই কইতিস তোমার? এই ও কয় কান? হেই তা বাদে হোক, তুই ফোন ফোনটা দে, তোর মার সাথে কথা কই দিবে, শিগগির ফোনটা দে।
সে আব্বা ফোন আব্বা সে কি করে যাবো তোমার সাথে কই?
ফোন কি করেছি? ফোন শিখে দে, ফোন দে।
সে ফোন আব্বা হারাই গে আব্বা।
ফোন খাই গে না বেশি খাইছি না ওই লোকের মেয়ের গিফট কিনেছি না বেশি বিক্রি করেছি, শিগগির ফোন দে। উঠা টুঠা দেনি ফোন দিকে তোর আসার কথা হইতে এখন
তো ফোন আব্বা হারাই গে আব্বা, কোন ফোন তো আব্বা।
তোর ধরতে পারলে আজকে।
আব্বা বসে থাকলে আবার দিকে হবে আব্বা।